হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। তো এখন আমি আলোচনা করতে চলেছি ক্লাস টুয়েলভে যারা পড়াশোনা করছো থার্ড সেমিস্টার স্টুডেন্ট তাদের জন্য বাংলা সিলেবাসে অলরেডি আদরিণী গল্পটি মূল ভাব ও সারসংক্ষেপটা ডিসকাস করে দিয়েছি। আজকে এখন আলোচনা করতে চলেছি আমি দিগ্বিজয়ের রূপকথা। ছোট্ট কবিতা, কিন্তু তার মানে তার অর্থ কিন্তু অনেক গভীর, ঠিক আছে? তো দেখো কবিতার নাম কি? দিগ্বিজয়ের রূপকথা। লেখিকার নাম নবনীতা দেবসেন। আর এটি উৎস কি না আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা নামক কবিতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মনে রাখবে, কারণ এমসিকিউ টাইপের কোশ্চেনে কিন্তু আসবে। কিছু অর্থগুলো জেনে নাও, তোমাদের এমসিকিউতে অনেকটা হেল্প করবে। দিগ্বিজয়, অ্যাকচুয়ালি দিগ্বিজয় আমরা বাস্তবিকভাবে যেটা ভাবি আর কি, সৈন্যসহ বিভিন্ন স্থানে ঘুরে যুদ্ধ করে যে স্থান বা নিজের দখলে বা আনতেন রাজারা, অর্থাৎ বিভিন্ন স্থান ঘুরে নিজের দখলে আনা বা জয় করাকেই দিগ্বিজয় বলা হয়। কবচ কুণ্ডল, এটি এক ধরনের রক্ষা কবচ যার দ্বারা অস্ত্রের আঘাত থেকে রক্ষা পাওয়া যায়। তুর্নির, অর্থাৎ এটি হলো তীর মানে তীর রাখার যে জায়গা। শিরস্ত্রাণ, এটি মাথাকে যুদ্ধের আহ মানে সময় অস্ত্রের হাত থেকে রক্ষা করার আবরণ। সপ্তডিঙা, সাতটি ডিঙি বা নৌকাকে একত্রে সপ্তডিঙা বলা হয়। বিভিন্ন পৌরাণিক ক্ষেত্রে এটার পরিচয় তোমরা দেখবে, দেখতে পাবে বেশিরভাগ ক্ষেত্রে। মন্ত্রপুত, মন্ত্রের দ্বারা শক্তিশালী। ওসি অর্থাৎ দড়ি। শানিত, প্রখর ধারযুক্ত। অভঙ্গুর অর্থাৎ যাকে ভাঙা যায় না। তৃষ্ণাহর, যার দ্বারা তেষ্টা বা পিপাসা মিটে যায়। খরজুর অর্থাৎ খেজুর। তো দেখো এখানে কি বলতে চেয়েছে, মূল ভাবটা একটু দেখো। লেখিকা নবনীতা দেবসেন তার দিগ্বিজয়ের রূপকথা নামক কবিতার মাধ্যমে কথকের দিক বিদিক জয় করা, অর্থাৎ কথক তার আত্মবিশ্বাস, তার আত্মপ্রতিষ্ঠার একটা যে জয় করা রূপকথার ইচ্ছে পূরণের কাহিনী বর্ণনা ফুটে মানে এখানে বর্ণনা করা হয়েছে। কথকের কাছে যুদ্ধ করার উপযুক্ত সামগ্রী না থাকলেও তার কাছে যেটা আছে সেটা হলো তার মায়ের আশীর্বাদ স্বরূপ দুটি অস্ত্র, একটি হলো ভালোবাসা আর একটা হচ্ছে বিশ্বাস। এটা ভালো করে জেনে নাও, বলে দিচ্ছি। তাহলে ভালোবাসা আর বিশ্বাস এই দুটোই হচ্ছে তার মোক্ষম অস্ত্র, যার জন্য তিনি, যার কারণে তিনি দিগ্বিজয় করতে তার কোনো অসুবিধা হবে না। প্রথম মানে কবিতার প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখতে পাই সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে কথকের দৃঢ় বিশ্বাস যে তিনি তার সেই তার ইচ্ছে, তার বাসনা, তার নিজের যে অভিপ্রায়, তার তৃষ্ণার্ত ইচ্ছে, তৃষ্ণাহর খরজুরের দ্বীপে পৌঁছাবেন। কোনো বাধাই কথকের কাছে বাধা হবে না। বিশ্বাস নামক পক্ষীরাজের পিঠে চড়ে তিনি তার স্বপ্ন পূরণের করতে পারবেন, অর্থাৎ তিনি জয়ী হবেন। এই বাসনাই কবিতার মূল ভাবাংশে ফুটে উঠেছে।
তো এখানে বলি একটা কথা, এই কবিতায় নবনীতা দেবসেন নারীদের সাহস, তাদের আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে এখানে চিত্রিত করেছেন। কবিতার মধ্যে এখানে নারীদের অনুপ্রাণিত যাতে করে, অনুপ্রাণিত করে যাতে তারা তাদের নিজেদের শক্তি, তাদের যোগ্যতাকে বুঝতে পারে, নারীদের প্রতি একটা আহ্বান জানিয়েছেন এই কবিতার মধ্যে যে সমস্ত প্রতিকূলতা কাটিয়ে কিভাবে তারা তাদের দিগ্বিজয় পূরণ করতে পারবে, কোনো বাধাই তাদের কাছে বাধা হয়ে আসবে না এবং তারা সমস্ত বাধাকে অতিক্রম করে তাদের মনোবলকে জাগিয়ে তোলার চেষ্টা করবে। তো কবিতায় এভাবেই প্রত্যেকটা কবিতার লাইনের মধ্যে একটা নারীর, কথকের, কবির প্রেরণা, জয়লাভের বার্তা কিন্তু এখানে স্পষ্টভাবে ফুটে উঠেছে। ঠিক আছে, তো দেখো একটু বিশ্লেষণটা করে দিই একটু। কবিতা শুরুতেই আমরা কথক নিজেকে রাজপুত্র হিসেবে তুলে ধরেছেন এখানে, কিন্তু কিন্তু তিনি দুঃখিনী জননী সন্তান। ছোটদের রূপকথার গল্পে এটা কিন্তু খুবই পরিচিত একটা নাম। তো তিনি দুঃখিনী মায়ের সন্তান হতে পারে, কিন্তু দিগ্বিজয়ের জন্য তাকে যেতেই হবে, তার মনের বাসনা তাকে পূরণ করতেই হবে। তার জন্য তার দুঃখিনী দুরানী মা কথককে কি করছেন, সাজিয়ে দিলেন। কিন্তু যুদ্ধ করার জন্য যে রণসজ্জার প্রয়োজন হয়, যেমন উপযুক্ত অস্ত্র শস্ত্র, রক্ষা কবচ, সেসব তার কাছে কিছুই নেই। শুধু তার মায়ের আশীর্বাদ স্বরূপ দুটি অস্ত্র রয়েছে, একটা হলো বিশ্বাস আর একটা হলো ভালোবাসা। এই দুটি জিনিসকেই অস্ত্র ও রক্ষা কবচের রূপদান করে কথক পাড়ি দিতে চান দিগ্বিজয়ের উদ্দেশ্যে। এই দুটি গুরুত্বপূর্ণ জিনিসই কথকের কাছে সমস্ত প্রতিবন্ধকতা দূরীকরণের প্রধান অস্ত্র। কথকের কাছে বিশ্বাসই হলো জাদু অস্ত্র, যার সাহায্যে তিনি মরুপথে উট, আকাশে রথ এবং সিন্ধু জলে সপ্তডিঙা, তেপান্তরের মাঠে পক্ষীরাজ হয়ে তার চিরবাসনার গন্তব্যে পৌঁছতে পারবেন। নানা জায়গায় নানাভাবে রূপ পরিবর্তনের জন্যই কথক একে জাদু অস্ত্র হিসেবে উল্লেখ করেছেন। ভালোবাসার দ্বারা কথক সমস্ত অস্ত্রকে চূর্ণ করতে পারবেন, যেটি তার হৃদয়ের মধ্যে অবস্থিত আছে, এবং এই ভালোবাসাকেই কথক সানিধ ইস্পাত খণ্ড হিসেবে উল্লেখ করেছেন। এই বিশ্বাস এই এবং ভালোবাসা যুগ্ম প্রয়াসেই কথক নিশ্চিতভাবে ঠিক পৌঁছে যাবেন তার সেই তৃষ্ণার্ত জায়গা, তার ভালোবাসার জায়গায়, খরজুরের দ্বীপে। তো উপরিউক্ত এই দিগ্বিজয় রূপকথা কবিতাটির দ্বারা লেখিকা নবনীতা দেবসেন কথকের দৃঢ় মানসিকতার একটা সুস্পষ্ট চিত্র এখানে অঙ্কন করেছেন। কথকের কাছে পৃথিবীর কোনো অস্ত্রই শক্তিশালী নয় তার মায়ের বিশ্বাস আর আশীর্বাদ ও ভালোবাসার কাছে।
রণসজ্জার জন্য তার কাছে উপযুক্ত অস্ত্র নাও থাকুক, তবুও কথক মনোবল হারাননি। স্বপ্ন পূরণের দৃঢ় বাসনা নিয়ে সমস্ত প্রতিবন্ধকতাকে তুচ্ছ করে কথক তার তৃষ্ণাহর খরজুরের দ্বীপে ঠিক পৌঁছে যাবেন। এই সংকল্পই তিনি অটুট থেকেছেন। কবিতাটিকে রূপকথা কাহিনীর কিছু কিছু শব্দ ফুটে উঠেছে এবং কিছু কল্পনা মিশ্রিত ঘটনা উপস্থাপনা করা হয়েছে বলে দিগ্বিজয়ের রূপকথা এই যে নামকরণটি তা সত্যিই যথাযথ সার্থক হয়েছে তা বলতেই পারো। আর এই নামকরণটা ব্যঞ্জনাধর্মী হয়েছে, তো সেটাও তোমরা বলতে পারো। তো এখানে একটু আমি আমার মতন করে একবার একটু সংক্ষেপে একটু আলোচনা করে দিচ্ছি, দেখো। অর্থাৎ নবনীতা দেবসেন তার এই দিগ দিগ্বিজয়ের রূপকথায় কবিতাটির মধ্যে একটা আত্মপ্রতিষ্ঠা, আত্মপ্রত্যয়ীর যে একটা ইচ্ছে, তার যে একটা যাত্রার চিত্র এখানে তুলে ধরেছেন। তিনি এখানে তার সমস্ত বাধা বিপত্তি তো বিরুদ্ধে তার কোনো ঠিক সেইভাবে অস্ত্র শস্ত্র কিছু নেই, কিন্তু তার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে আত্মবিশ্বাস, বিশ্বাস আর ভালোবাসা শক্তি নিয়ে তিনি এগিয়ে যাবেন। এইভাবেই তিনি এখানে এই কবিতার মধ্যে তুলে ধরেছেন। আর তিনি হয়তো দুঃখিনী জননীর সন্তান, কিন্তু তবুও তিনি দিগ্বিজয় করবেন। দুরানি তাকে সাজিয়ে দিয়েছেন তার এই তার যাত্রার জন্য। আর তার কাছে দুটি অস্ত্র, দুটি আশীর্বাদ, এখানে দুটি আশীর্বাদ রয়েছে, মনে রাখবে, কারণ শর্ট কোশ্চেনে দেয় তোমাদের দুটি আশীর্বাদ রয়েছে। একটা হলো বিশ্বাস, জাদু অস্ত্র, আর আরেকটা হচ্ছে তোমার ভালোবাসা, ঠিক আছে? এই দুটোর মধ্যে মানে দুটোকে কেন্দ্র করে তিনি তার তৃষ্ণার্ত যে তার আহ জায়গা, তার খরজুরের দ্বীপে ঠিক তিনি পৌঁছে যাবেন। অর্থাৎ এখানে এভাবেই তিনি আহ খুব মানে বলছেন যে মানে একদম যদি মূল ভাবটা তুমি তোমার মতন করে করো তাহলে বলবে কবিতায় কবি নবনীতা দেবসেন জীবনের লড়াইকে উপস্থাপন করতে গিয়ে, একটা নারীর লড়াই বলতে পারো, আহ করতে গিয়ে তিনি বাইরের শক্তির থেকেও তিনি আত্মবিশ্বাস, ভালোবাসাকে সবচেয়ে বড় শক্তি হিসেবে এখানে তুলে ধরেছেন। নিজের মনোবল, ভালোবাসার শক্তি দিয়ে জীবন যুদ্ধে বিজয়ী হতে পারে। তাই এই দুটি আশীর্বাদ, বিশ্বাস ও ভালোবাসা, এগিয়ে চলার মূল চালিকা শক্তি। তো এটাই হচ্ছে ব্যাপার। চেষ্টা করব তোমাদের সাথে এমসিকিউ নিয়ে আলোচনা করতে। আগে সিলেবাসটা শেষ করে দিই। তো তোমাদের জন্য তোমরা প্লিজ যারা ক্লাস টুয়েলভে পড়ছো থার্ড সেমিস্টারে, তোমরা প্লিজ তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য কন্টিনিউ ভিডিও আমি করতেই থাকবো। অলরেডি আমি ইংরেজি ভিডিও তোমাদের মানে করে দিয়েছি, ক্যাজুয়ারিনাটি পার্টি পার্টি পড়িয়ে দিয়েছি, ইউলিসিস কবিতাটি পড়াচ্ছি, প্রথম পার্টটা কমপ্লিট হয়ে গেছে, আর বাংলার আদরিণী গল্পটাও পড়িয়ে দিয়েছি। আমি চেষ্টা করবো তোমাদের সব সিলেবাসটা কমপ্লিট করে দিতে। তো প্লিজ তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমরা আমার প্লিজ পাশে থেকো, যাতে আমাকে আরো প্রেরণা, মানে আমার মধ্যে আরো প্রেরণা তৈরি হয় এই সমস্ত ভিডিওগুলো করার ক্ষেত্রে। ঠিক আছে, সকলে খুব ভালো থেকো, টাটা, বাই।